আজকের আমার দুপুরের lunch ready. আর মেয়ে হচ্ছে সংস্কার ভারতীর কম্পিটিশনে পজিশন পেয়েছিল, এগুলো হচ্ছে সেই প্রাইজ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমি একটা দুপুরের লাঞ্চ তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটের মধ্যে দিয়ে দিলাম এক বাটি ভাত, তারপরে দিলাম হচ্ছে পাট শাক দিয়ে মুসুরি ডাল করেছিলাম সেই শাকটা, তারপরে দিলাম সর্ষে ফোড়ন দিয়ে হচ্ছে চাল কুমড়া ভাজা, তো সেই চাল কুমড়ো ভাজা, তারপরে দিলাম কাঁঠালের বীজ। এই বছরের মতো শেষ, কাঁঠালের বীজ আর নেই, তাই আজকে একটু তেল দিয়ে কাঁঠালের বীজটাকে ভাজি করছিলাম। মচমচা হয়, খেতে কিন্তু ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম ধনেপাতার চাটনি। কে কে ধনেপাতার চাটনি ভালো খাও তারা বন্ধুরা কমেন্ট করো তো ঝটপট করে। আমি বেসিক্যালি খাই না, তবে আজকে খেয়েছিলাম, আমার কাছে ভালোই লেগেছে। তারপর প্লেটের মধ্যে দিয়ে দিলাম একটা বাটি নারকেল দিয়ে করেছিলাম ছোলার ডাল, সেই ছোলার ডালটা দিয়ে দিলাম। ভাতের উপরে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর সাইড করে দিয়ে দিলাম হচ্ছে থালা পাঁপড়। ছোট ছোট দুটো মিনি বাটি বসিয়ে দিলাম। বাটির মধ্যে একটা দিলাম সরভাজা, আর একটার মধ্যে দিলাম দুধ চমচম, কারণ আমি মিষ্টি খেতে ভালোবাসি তাই মিষ্টি দিয়ে দিলাম। আর তোমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কি কি রান্না করেছি। তো দুপুরের লাঞ্চের থালিটা আমার কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর যার যার খেতে ইচ্ছা করছে তারা হাত ধুয়ে ঝটপট করে বসে পড়ো, lunch ready. তারপর সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়লাম, মেয়ের হচ্ছে কম্পিটিশনে পজিশন পেয়ে না না ইনস্টিটিউটের মধ্যে আমাদের প্রাইজ দিবে, আমরা সেখানে পৌঁছে গেছি। তো মেয়ে আমি হেঁটে হেঁটে ভিতরে ঢুকছি, আর ওর পাপা হচ্ছে বাইক পার্কিং করছে সাইডে। তো মেয়েটা কোন দরজা দিয়ে ঢুকবে মেয়ে সেটা বুঝতে পারছিল না, তা আমি বললাম একটা দিয়ে ঢোকো। আর এই যে ভিতরে প্রোগ্রাম চলছে, অনেক রকমের নাচ গান হয়েছিল। আর যারা যারা পজিশন পেয়েছে তাদেরকেই সবার গার্জিয়ানদেরকে আসতে বলেছিল। আর এখানে অনেকগুলো ইভেন্টের প্রোগ্রাম হয়েছিল, যেমন বিভাগ ক খ গ, মানে একটা বিভাগে তিনটা করে ছিল এক একটা গ্রুপের। তো সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড করেছে নাচ, আর্ট, আবৃত্তি, গান, যোগা, মানে ইত্যাদি যত ধরনের প্রোগ্রাম হয়, কালচারাল প্রোগ্রামগুলো সমস্ত ধরনের বিভাগই ছিল। তো সবগুলো নিয়েই হচ্ছে প্রোগ্রাম। তো যার কারণে সবাই চলে এসছে প্রাইজ নেওয়ার জন্য, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, এখনও ওদের প্রোগ্রাম শেষই হচ্ছে না। তবে এই নাচটার পরেই এদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা শুরু হবে।
দ্বিতীয় উপালি দেবনাথ, তৃতীয় সমন্বিত। ধন্যবাদ পবিত্রদা। তবলা লহরা group B third, tabla Lahara group B third Debarshi Dutta পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি ধুনুদিকে।
মেয়ে ফার্স্ট হয়েছিল, তো মেয়ের এই যে প্রাইজগুলো নেওয়া হয়ে গেছে। আর এখানে যে মূর্তিগুলো আছে তার সামনে দাঁড়িয়ে মেয়ে দেখো কত কিছু করছে, তাই আমি একটু এখান থেকে ক্লিপটা নিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো না লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর একটা বড় করে কমেন্ট করে দিও। সবাই ভিতর থেকে প্রাইজ নিয়ে নিয়ে এই যে বাইরে এসে তারপর দেখো সবাই ছবি তুলছে। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য একটি ভিডিও।